এই যে হ্যালো বন্ধুরা, এই যে Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে মাংস রান্না হবে, এটা পেঁয়াজ কুচি, আলু, আর এটা হচ্ছে মাংস, মুরগির মাংস।
গাল।
তো এই যে আলু ভাজি হচ্ছে প্রায় প্যানে, আর এই যে এই যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, এটা দিয়ে রান্না হবে।
গাল আছে, গাল গাল। ও ভালো খাবে না, দে বেশি।
দেখুন কি করে রান্না করে। তো এই যে হ্যালো বন্ধুরা, দেখুন এইখানে মাংস রান্না হবে। এই যে আলু ভাজি হচ্ছে, আর পাশে চুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এর ভিতরে এই যে দই ঢেলে দিচ্ছে।
অল্প করে, বেশি না। দই,
তো এই যে দই দিয়েছে, হলুদ দিচ্ছে, তারপরে হলুদই তো দিচ্ছে বারবার। এই যে নমক ডাললো। এই যে দেখুন কি কি দেয়। এই যে এটা হচ্ছে লাল কাশ্মীরি লাল লঙ্কার
চিকেন চিকেন মশলা মনে হয়।
গুঁড়ো।
হ্যাঁ,
তো এই যে চিকেন মশলা ডালছে।
কম যাচ্ছে, বলতে যাই।
দেখুন ভালো করে মেখে নিচ্ছে। মাংসটা সেই রান্না করে আর কি, খেতে খুব দারুণ লাগে। তাই আজকে ওকে দিয়ে রান্না করাচ্ছি, বরকে দিয়ে। এই যে আবার কি ডালছে দেখো। আর এই পাশে আমি আলু ভাজছি। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সরিষার তেল ঢালছে। লবণ কিন্তু দেশো আগে কতবার। এই যে দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছে। আর কি পুরুষ মানুষের মাখানোটা আসলে অন্যরকম আর কি, মেয়েদের থেকে ওরা একটু গায়ে বল বেশি, তো ভালো করে মাখছে। হুম, এই যে আর এতে যাবে
এটা তো দাও, এটা দিয়ে দাও, তোমার একবার দিয়ে দিচ্ছি।
তেজপাতা দেওয়া হলো, জিরে দেওয়া হচ্ছে, জিরে দিচ্ছে, মশলা দিচ্ছে, এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেশি হয়ে গেছে না, পেঁয়াজ কুচি দিয়েছি।
ভালো করে ছাড়িয়ে নেবো।
এই যে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা, মাংস ঢেলে দিয়েছি, পেঁয়াজটাও অনেক সুন্দর করে ভাজি করে নিয়েছে। এবার ভালো করে মাংসটা কষানো হবে, তোমরা ততক্ষণ সাথে থেকো। তো এই যে এখন দেখুন জল ঢালবো। এবার মাংসটা রেডি হলে তোমাদেরকে দেখাবো, ততক্ষণ সাথে থেকো।